হাতে গোনা আর মাত্র কয়টা দিন পরেই তো দুর্গাপূজা। শুধু কি কেনাকাটা, আরও কত কি কাজ, ঘর বাড়ি পরিষ্কার করা, দুনিয়ার জামা কাপড় কাচা, সব তো একা হাতেই করতে হবে। গতকাল ছিল শুক্রবার, তো শুক্রবার দিন সকালে রান্না শেষ করে কাজে লেগে পড়লাম। ভাবলাম আগে ঘর বাড়ি ঝাড়বো, তারপরে হচ্ছে যখন সময় পাবো রান্না করব। এদিকে কি হয়েছে দেখুন, এই যে ফুলদানিটা আমি কত যত্ন করে ধৈর্য সহকারে অনেক দিন সময় নিয়ে একটু একটু করে শপিং ব্যাগ কেটে ফুলগুলো বানিয়েছি। আর হচ্ছে একটা কাচের বোতলের সাথে প্লাস্টিকের বোতলগুলো কেটে কেটে এইভাবে সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে একটা ফুলদানি বানিয়েছিলাম। কিন্তু আমি এই ফুলদানিটাকে যত্ন করে রেখে দিই নাই। আমি ভাবছিলাম এত সুন্দর ফুলদানিটা আমি যত্ন করে রেখে দেবো, যখন আমার ছেলের বউরা আসবে তাদেরকে দেখাবো। কিন্তু আমি যত্ন করে না রেখে অবহেলায় ফেলে রাখছিলাম। আজকে আমার ফুলদানিটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিতেই হইল। আসলে এই জন্যই লোকে বলে যে কোনো সম্পর্ক হোক বা যা কিছুই হোক না কেন, সব কিছু যত্ন করতে হয়। যত্ন না করলে সেটা যতই শখের হোক বা প্রিয় হোক নষ্ট হয়ে যায়, যত্নটা থাকতেই হবে। তো ঘর বাড়ি ঝাড়া পোছা শেষ করলাম। অবশেষে পুরো বাসাটা এলোমেলো করে আমি আবার সবটা গুছিয়ে নিলাম। এর মধ্যে দেখি আমার ছোট বোন আমার বাসায় আসছে। হঠাৎ করেই আমারই একটা কাজ করে দেওয়ার জন্য আমাদের বাসায় আসছিল। তো আসার পরে আমি আমার ছোট বোনের কাছে আবদার করলাম যে আমি তো এইদিকে এলোমেলো করে বাসাটাকে গোছানোর চেষ্টা করতেছি, আমি তো এদিকে অনেক ব্যস্ত, তো তুমি যাও আজকে আমার একটু রান্না করে দাও। আমি একবার বলাতেই দেখি আমার বোন রাজি হয়ে গেল। আসলে তার মায়া লাগছে, দেখছে আমি পুরো বাসাটা এলোমেলো করে নিয়েছি, আমার অনেক কাজ। তারপরে সে আসছে রান্নাঘরে, বেচারা একা হাতে মাংস কোটা ধোয়া করে নিয়ে মশলা রেডি করে নিয়ে রান্না বসাইছে, সব ঠিক ছিল। কিন্তু ওই যে মাংস এখন একটু ভেজে নেবে, কিন্তু যদি তেল তার গায়ে ছিটে, এই ভয়ে সে এসে দেখি রান্নাঘরে যুদ্ধ করতেছে। একটা উল্টান দিয়ে দৌড়াই পলায় যদি তার গায়ে লাগে তেল। আর এই যে দেখেন রাঁধুনি রান্না করতে করতে জিলাপি খায় আর বরের সাথে চ্যাটিং করে, এই হচ্ছে তার অবস্থা। তো অবশেষে সে রান্নাটা করছে, গরম গরম খিচুড়ি আর হচ্ছে মাংস। অনেক মজা হয়েছিল। আমার দুই ছেলেও খেয়ে অনেক ভালো বলছে, ছোট মানুষ কষ্ট করে রান্না করে দিছে, এইটাই অনেক। তারপরে বোনের রান্না করা খাবার খেলাম, কাজকর্ম সব শেষ করে। আর এটা ছিল আজকে বিকালবেলা। আজকে তো শনিবার, ভাদ্র মাসের শেষ শনি। আজকে আমাদের বাসার ছাদে আমার পাশের ফ্ল্যাটের বৌদি হচ্ছে শনিনারায়ণের পূজা করছে। তো বিকেলবেলা ছাদে গেলাম। আজকের বিকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। ছাদে তোমরা পূজা করছে, হঠাৎ কালো মেঘ হয়ে আসছে, আমরা তো ভাবছি বৃষ্টি নামবে, তো ঈশ্বরের কৃপায় বৃষ্টিটা নামে নাই। আর এই যে বাসার সাথেই দুর্গা পূজার মন্দির, এই যে দেখুন আপনারা, ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবো কে গেল কে আসলো, সমস্ত পূজার আনন্দটা আমি প্রাণ ভরে উপভোগ করতে পারবো। ওইদিকে তো পূজা হচ্ছে, ভাবলাম পূজা শেষ হইতে তো আর একটু সময় লাগবে, বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি। মনটা থাকে বাবার বাড়িতে, কারণ মা বাবা দুইজনই বয়স হয়ে গেছে, সাথে আমার পিসিমা আছে, তারও আশি পঁচাশি বছর বয়স হয়ে গেছে। এই তিনজন মানুষের মধ্যে সব সময় মনটা যেয়ে থাকে। সকাল থেকে তো অনেক কাজে ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই, তাই ছাদে আর দেরি করলাম না, আসলাম বাবার বাড়িতে। এসে তো এই যে দরজায় নক করতেছি, দরজার খোলে না। ওই সময় হচ্ছে মা বাবা পিসিমা ঘুমাইতেছিল। তো অনেকক্ষণ দরজায় নক করার পরে অবশেষে আমার পিসিমা এসে দরজা খুলে দিল। এই বাড়িটা আমাদের ছয়টা বোনের একটা শান্তির জায়গা। এই জায়গাটা যতক্ষণ না যাই মন পড়ে থাকে ওই বাড়িটার মধ্যে, ভালো লাগে না। সকাল থেকে অস্থির লাগতেছিল মনটা। আমার পিসিমা একটু অসুস্থ তো, যে কখন বাড়িতে যাব, কখন পিসিমারে দেখবো, কি অবস্থা। তো আসলাম বিকালবেলা পিসিমাকে দেখতেই। তো এসে দেখি আমার পিসিমা সকাল থেকে এখন একটু সুস্থ আছে, সকালের দিকে অসুস্থ ছিল। পিসিমাকে দেখে চলে আসলাম। আর এই যে আমাদের মন্দির তো রেডি, শুধু মা আসার অপেক্ষায়, কবে মা আসবে। তারপরে পিসিমার সাথে মার সাথে কিছু সময় গল্প গুজব করে চলে আসলাম আবার বাসার ছাদে। তখনও পূজা শেষ হয়নি, আগেই তো শনি পূজা হয়ে গেছিল আর নারায়ণের পূজা বাকি ছিল। আসলাম ছাদে, কিছু সময় ছাদের অসাধারণ অসাধারণ পরিবেশটা মন ভরে উপভোগ করলাম। আজকে হচ্ছে বিকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। মাঝখানে একবার কালো মেঘ হয়ে আসে, ভাবলাম তো বৃষ্টি নামবে, বৃষ্টিটার হয় নাই, কিন্তু অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল। আমার ছেলে ফোন করে বলছে, মা সুন্দর করে ভিডিও করে নিয়ে আসো। তারপর একটু ভিডিও করলাম। আর ওই দিকে দেখুন কি সুন্দর দুইটা জোড়া শালিক বসে আছে, কত ভালোবাসা ওদের মধ্যে, কেউ কাউকে ছেড়ে কোথাও যায় না। একটু দূরে গেলেও আবার একটু পরে দেখি কাছে চলে আসে। ওদেরকে ক্যামেরা বন্দি না করে পারলাম না। পাখিদের মধ্যেও কত ভালোবাসা, তাই না? ওরা যখন উড়ে গেল তখন একসাথেই উড়ে গেল। ওদেরকে দেখতে দেখতে এদিকে পূজা শেষ হইল। তারপরে সবাই মিলে একসাথে ছাদে প্রসাদ খেলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।